কত হিন্দি গান গাইতেছে বক্তার স্টেজ ওইটা আধুনিক গান গাইতেছে, এইগুলোর ব্যাপারে কোনো দোষ নাই। তাহেরী হুজুর একটু জিকির করছে, মুর্শিদি শান গাইছে। আরে বেটা আমি যে শানগুলা গাই এটার তো অর্থ আছে, এরা যে সরাসরি ইংলিশ গান মাইরা দেয়, ও সরাসরি। হ্যাঁ,
তাহেরী সাহেব এটাকে প্রচলন করে। তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলা তিনি চর্চা করেন, এই গানগুলা তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে ওঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্যে। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলেন?
এরপরে কিছু কিছু বক্তা তো আছে ওয়াজের মাঠে ওইটা নিজে নিজে ওয়াজ বানা, নিজে নিজে কমেডি কমেডি মিথ্যা কিচ্ছা কাহিনী দিলদারের মতন বানা, বানায় বানায় নিজে নিজে বানায়। কই আমি ওখান গেলাম, রাস্তাতে একটা দেখা হইছে, এমন ব্রিজে গেলাম, কিতা গো তুমি আনো কিনলে গাইছো, এমুক গ্রামের নাম কয়া দে। আসলে কিন্তু ঘটনাটা মিথ্যা কথা, বানায় বানায় কথা কন ঠিক না বেটি? এমন বহুত কৌতুকের বই পাওয়া যায়, ছোট ছোট বই, ঠিক নি? ছোট ছোট বই পাওয়া যায়, এইগুলোর মধ্যে ভাই ভাই ওয়াজের মনোরঞ্জন করে। আর আমরা উল্টা কয়, আমরা বলি ওয়াজের কিচ্ছা কাহিনী কয়, আর এরা যে বানায়া বানায়া নিজে নিজে বানায়া বানায়া সাজায়া সাজায়া পাবলিকেরা হাসাইতে হাসাইতে কৌতুক করে, এইগুলো কারো নজরে পড়ে না। কথা কন ঠিক কিনা? মুখ শুনায় না কয়ে দিলাম, মুখটা শুনাইও না কয়ে দিলাম, সেত তোলাইও না, ঠান্ডা সি ঠান্ডা তাহ। এটা এই বেটা না যে তোমরা আমার ফতোয়া দিলে আমি মালয়েশিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমি ইন্ডিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমার বিরুদ্ধে সব একজোটে লাগবা, মাঠ নষ্ট করবার লাগিয়া। আরে ওয়াজ যদি আমি নাও করি, আমি দেশে থাকতে মাটি কাটুম, দেশে কাটতে সিএনজি চালামু, কথা কও ঠিক কিনা? দেশে থেকে অটো চালামু, ট্রাক চালামু, আর প্রাইভেট কার তো এমনি ভারী, যে এইটা জমাইছি এইটা দিয়ে দুই একটা গাড়ি কিনালামু, কিনা নিজে এয়ারপোর্টে টিপ মারুম, অসুবিধা আছে? এরপরও ওই বাতিলদের ডরে দেশ থেকে ভাগ্য যেতাম না। ওয়াজ আমার নেশা না, ওয়াজ আমার পেশা না, ওয়াজ আমার ইমানি চেতনা। কথা।